হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এলাম আবার একটি মিনি ব্লগ নিয়ে। তো মিনি ব্লগতে আজকে আছে একটি রেসিপি যেটা আমরা বাড়িতে বানিয়ে থাকি। তো চলো রেসিপিটা কিভাবে বানাচ্ছি তোমাদেরকে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে দেখো আমি ছোলার আলুটা সিদ্ধ করে নিয়েছি, কাঁচা ছিল ওটা সিটি মেরে নিয়েছি, তিনটে সিটি। এদিকে কড়াই বসিয়ে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিন্তু আমি পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। আজকে যেহেতু বানাবো আমি কি বলতো ছোলা কষা, তার জন্য। আর এদিকে দেখো মশলা নিয়ে নিয়েছি, আদা রসুনটা বেটে কিন্তু পেঁয়াজের মধ্যে দিয়েই দিলাম। মশলাটা কিভাবে বানাতে হয় সেটা তো তোমরা জানো, নতুন করে কিছু বলার নাই, কারণ সবাই এরকমই বানিয়ে থাকে। তাও যারা জানেন না তাদের জন্য দিয়ে দিলাম কিছুটা টমেটো। তো টমেটোটা একটু পরে দিলে কি বলতো, পেঁয়াজটা আমরা যদি প্রথম থেকে দিই না, পেঁয়াজটা ঠিকভাবে গলে না, কিন্তু লাস্টের দিকে দিলে খুব ভালো হয়। এরপর দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর তোমার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিন্তু দিয়ে দেবো একই সঙ্গে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তো দেখো ভালো করে মশলাটা তৈরি করে নেব। তৈরি করলে যে মশলাটা যত সুন্দর করে তৈরি করবে তত সুন্দর করে কিন্তু ছোলা কষাটা পাবে। তো যাই হোক, আমার একটু জল দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিলাম। দেখো খুব ভালো হয়েছে মশলাটা। আর ছোলা কষাটা ঠিক কী বলতো, আমরা কিন্তু ছোলা কষা করে বেশিরভাগ খেয়ে থাকি, ভাজাটা ঠিক মুড়ির সঙ্গে খাওয়াটা মানে কি হয় না ঠিক মতো। তাহলে কষাটা করলে একটু মশলা মশলা টাইপের হয় না, তো খেতে খুবই ভালো লাগে। না যারা যারা এরকম রান্না করতে মানে ছোলা কষা করতে জানো না, দেখে শিখে নিবে। আর যারা যারা জানো তারা নতুন নতুন কী কী রেসিপি জানো ছোলার ছোলাটা দিয়ে অবশ্যই আমাকে শেয়ার করে তোমরা বলবে। তো দেখো এরকম কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিব, বেশ খেতে খুবই টেস্ট হয়। আর তোমরা এরকম করে কিন্তু দেখবে খুবই ভালো লাগে ছোলাটা। এটা ঠিক মটরের টাইপের রান্নাটা হয়, কিন্তু ছোলাটাও এরকম, এটা জল দেওয়া হবে না। কিছুটা দিয়ে দিলাম লবণ, কারণ আমি লবণ আর হলুদ দিয়ে যেহেতু আমি সিদ্ধ করেছিলাম তার জন্য ছোলাটাই তেমন বেশি একটা লবণ লাগলো না, খুবই অল্প লবণ দিলেই হয়ে গেল। তার জন্য অল্পই লবণ দিলাম, আবার বেশি লবণ দিলে তো জানো অবস্থা খারাপ। এবং তারপর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। দেখো ধনে পাতাটা এখন শীতকালে না দিলে ঠিক ফ্লেভারটা খুব ভালো হয়। এবার দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। এবার এই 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 যে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়, মানে বলতে পারবে না তুমি ছোলাটা সিদ্ধ সরি ভিজিয়ে রাখবে রাত্রিবেলা, সকালে শুধু সিটি মেরে নিলে বেশ মশলা দিয়ে কিন্তু কষিয়ে দিলে বেশ খুব সুন্দর হয়ে যায়। মুড়ি খাওয়ার সঙ্গে কিংবা রুটি খাও যা খাও খুব ভালো হয়। তো মোটামুটি ডান হয়ে গেছে। দেখো আমি বেড়ে নিয়েছি, কেমন দেখতে হয়েছে অবশ্যই তোমরা বলবে। আমার তো দেখে জিভে জল চলে আসছে আমি খাবো বলে। তো মোটামুটি আমার খুব ভালো লেগেছে, তোমার কেমন লেগেছে?
তো ঠিক আছে বন্ধুরা, আমি তো ছোলা কষা বানিয়েই চলে এলাম। তোমাদেরকে তো দেখালাম কিভাবে আমি ছোলা কষাটা রান্না করলাম। বাবু কিন্তু ঘরে বসে খেলা করছিল, কেক খাচ্ছিল। তো ছোলা কষাটা আগেই দেখিয়েছি কিভাবে বানিয়েছি। তো দেখো, দেখতে তো খুবই সুন্দর হয়েছে, জানি খেতেও টেস্ট হবে। আমি আমি রান্না করছি বলে কিন্তু আমি বলছি না, কিন্তু যেরকম রান্না করলাম সেরকম রান্না করে খাবেন। আর কি নতুন নতুন রান্না জানেন অবশ্যই ওটাও বলবেন। তো চলো আজকে কিন্তু টেস্ট করতে চলে এলাম। আবার টেস্ট না করলে তোমরা বলবে যে টেস্ট করলো না। আর এটা তো আমি বেশিরভাগই মুড়ির সঙ্গে খাই, তার জন্য। তো চলো বাবু আগে টেস্ট করবি তো? তো বাবু আগে টেস্ট করে বলবে কেমন লাগছে, একটু বলবে কেমন।
ভালো,
খুব ভালো লেগেছে। তো আমি একবার খাই, তোমরা কি কেউ খাবে? খাবে যদি নিতে পারো।
হুম,
হুম, ধনে পাতা
খেয়েছি খেয়েছি
খেয়েছি তো ঝাল লেগেছে একটু, বুঝতে পেরেছি
একটু একদম ভালো।
না। তো খুবই টেস্ট, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জাস্ট ধনে পাতা লাস্টে দিয়ে আছে, ধনে পাতার ফ্লেভার জাস্ট। হুম,
হ্যাঁ তো ভালো।
মানে ফাটাফাটি।
হুম,
কেউ খাবে কি? হ্যাঁ, চলে আসতে পারো,
হ্যাঁ ভালো।
খুবই ভালো লাগলো। হুম, তো ঠিক আছে, আমাকে খেয়ে নিলাম, আবার মুড়ির সঙ্গে খাবো।
হুম, সবগুলো খেয়ে নেবে নাকি?
আবার দেখা হচ্ছে পরে নেক্সট টাইম। ঠিক আছে, টাটা।
আরে টাটা।
অবশ্যই জানাবে ছোলা কষাটা আমি কেমন রান্না করেছিলাম। দে।